Hey hello and what's up guys, welcome to my new video. তো আজকে আমি নিয়ে আসলাম একটি অফলাইন গেম, যা মানে নেটওয়ার্ক না থাকার কারণে বাধ্যত হয়ে খেলতে হচ্ছে। তো দেখতে পাচ্ছ গেমটি খেলছি। গেমে এই গেমে আমি এই গাড়িটার নাম দিয়েছি লাল মিয়া, আর ওই ক্যারেক্টারটার নাম দিয়েছি কালু। ঠিক আছে, কালু চালায় লাল মিয়াকে। দেখতে পাচ্ছ মানে কালু নামটাও যেমন তার, তার চালানো স্টাইলটাও তেমন। গাড়ি সে ওইভাবে চালাচ্ছে আঁকা বাঁকা করে, মানে গাড়ির স্পিডই নাই। গেমটা খেলে আর কি আমার একটু ভালো লাগলো না। মানে দেখেন গাড়ির স্পিড কম, খালি উল্টাই যেতে চাই উল্টাই যেতে চাই, কিন্তু কালু তো আবার একদিকে চালক ভালো, তো তাই আর কি উল্টাই না। তো গাইস ভিডিওটা আজকে এই পর্যন্তই। এই গেমটা ভালো লাগে না, ডিলিট করে দেবো। নেক্সট পার্টে এই গাড়ি বদলে হুন্ডা আনবো। হুন্ডাটা উল্টাই না, মনে হয় শক্তি বেশি হুন্ডারের, স্পিড বেশি। তো গাইস আজকে ভিডিওটা এই পর্যন্তই। আসসালামু আলাইকুম। যাওয়ার আগে লাইক দিয়ে লাইক এবং সাবস্ক্রাইব করে দাও গাইস। এটা আমার পেজের নতুন দ্বিতীয় ভিডিও। তো গাইস এই পর্যন্ত।